বিয়ের প্রথম দিন শাশুড়ি মা রুমঝুমের হাতে সোনার একজোড়া বালা পরিয়ে দিয়ে তার হাত ধরে বললেন, তোমাকে বড় শখ করে ছেলের বউ করে নিয়ে এসেছি, আমার ছেলেকে কখনো কষ্ট দিও না, কেমন? এখন থেকে ওর সব দায়িত্ব তোমার। রুমঝুম মাথা নেড়ে জানিয়েছিল শাশুড়িকে। বাসর ঘরে সে শাশুড়ি মায়ের কথাকে অগ্রাহ্য করে নিজের স্বামীকে কষ্ট দিতে হবে তখন সেটা সে জানত না। শাশুড়ি মায়ের এই কথা প্রথম দিনই রাখতে পারল না রুমঝুম, কারণ বাসর ঘরে যখন রুমঝুমের স্বামী কঠিন গলায় বলল, আমার থেকে স্বামী সুলভ আচরণ আশা করো না, আমি তোমাকে আমার অর্ধাঙ্গিনী রূপে কখনো মানতে পারবো না, আমি অন্য একজনকে ভালোবাসি। রুমঝুমের স্বামী অর্থাৎ সুফিয়ান ফরাজি ভেবেছিল তার এই কথা শুনে তার নববিবাহিতা স্ত্রী কান্না করে দিবে, অন্তত মন খারাপ করে বসে থাকবে। কিন্তু না, সুফিয়ানকে অবাক করে দিয়ে রুমঝুম তার গালে একটি থাপ্পড় বসিয়ে দেয়। সুফিয়ান হতবাক দৃষ্টিতে রুমঝুমের দিকে তাকিয়ে থাকে। রুমঝুম সুফিয়ানের চোখে চোখ রাখে। সুফিয়ান বিস্ময়ের সুরে বলে, আপনি আমার গালে থাপ্পড় মারলেন? জি মারলাম। রুমঝুমের মুখে এমন স্পষ্ট জবাব পেয়ে সুফিয়ান প্রচন্ড রেগে যায়। সে রাগান্বিত গলায় বলে, আপনার সাহস তো কম নয়, আপনি বাসর ঘরে নিজের স্বামীর গায়ে থাপ্পড় মারলেন, বাহ, এক মুহূর্তে স্বামী হয়ে গেলেন। নতুন বউয়ের এমন ব্যঙ্গাত্মক কথা সুফিয়ানের রাগ দ্বিগুণ বাড়িয়ে দেয়। সে কঠিন গলায় বলে, আমি কিন্তু মজা করছি না, আমিও আপনার সাথে মজা করছি না। তাছাড়া আমাদের মাঝে মজা করার মতো তেমন সম্পর্ক গড়ে ওঠেনি, তাই মজা করার প্রশ্নই আসে না। রুমঝুম প্রতি কথার জবাব সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ায় সুফিয়ান একটু ভেবাচাকা খায়। তবে নিজেকে সামলে নিয়ে সুফিয়ান শান্ত গলায় বলে, আপনি কাজটি ঠিক করলেন? হ্যাঁ অবশ্যই, অন্যায়ের সাথে রুমঝুম সন্ধি করে না, তাই আমি যা করেছি ঠিকই করেছি। বিয়ে করে বাসর ঘর পর্যন্ত নিয়ে এসে যদি বলেন বউ হিসাবে মানতে পারবেন না, তাহলে আর কি করব? এই কথা শুনে সুফিয়ান অবাক হয়ে যায়। সে হতভম্ব গলায় বলে, অন্যায়? এখানে অন্যায় কে করলো? অবশ্যই আপনি। রুমঝুমের তৎক্ষণাৎ জবাবে সুফিয়ান ঘাবড়ে যায়। সে সেই মুহূর্তে কথা খুঁজে পায় না। তবে পরক্ষণে নিজেকে সামলে বলে, দেখুন, আমি কোনো অন্যায় করিনি। আমার উদ্দেশ্য যদি অন্যায় করা হতো তাহলে আমি আপনাকে সত্যিটা না বলে বরং সংসার করে যেতাম, কিন্তু আমি তেমনটা চাই না। আপনার সাথে যেহেতু আমার বিয়ে হয়েছে, সেহেতু আপনার সত্যটা জানার সম্পূর্ণ অধিকার রয়েছে, তাই আমি সত্যটা বলছি। আমার পক্ষে আপনাকে স্ত্রী হিসাবে মেনে নেওয়া সম্ভব নয়, কারণ আমি অন্য একজনকে ভালোবাসি। আমি এই বিয়ে করতে চাইনি, কিন্তু আমার মায়ের জন্য করতে বাধ্য হয়েছি। আমার আসলে কোনো উপায় ছিল না। বুঝলাম, আপনার মায়ের জন্য আপনি বাধ্য হয়ে বিয়ে করেছেন, আপনি অন্য একজনকে ভালোবাসেন, সব ঠিক আছে। কিন্তু সুফিয়ান জিজ্ঞাসা দৃষ্টিতে রুমঝুমের দিকে তাকায়। রুমঝুম খুব শান্ত গলায় বলে, যে মুহূর্তে আপনি এই বিয়ের আসরে বসেছেন সেই মুহূর্ত থেকে আপনার এই বিয়েকে সম্মান জানিয়ে মেনে নেওয়া উচিত ছিল। আমি মানছি আপনি বাধ্য হয়ে বিয়ে করেছেন, কিন্তু এটা বিয়ে, কোনো ছেলে খেলা নয়। যে বিয়ের দায়িত্ব নিতে আপনি পারবেন না, সেই বিয়ে কেন করবেন আপনি? যখন আপনি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন তখন আপনার অতীতের পিছুটান ছেড়ে সামনে এগিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আপনি সেটা করেননি। আপনি বাসর ঘরে নিজের স্ত্রীকে বলছেন আপনি তাকে কখনো মেনে নিতে পারবেন না। How funny! এখানে কি সার্কাস চলছে? আমাকে জোকার মনে হয় যে বিয়ে করে নিয়ে আসলাম, এখন একটা বুঝ দিয়ে তাকে ঘরের এক কোণে ফেলে রাখবো। সরি, এত দুর্বল ভাবলে চলবে না। আমি মোটেও তেমন নই। আমার নীতিতে যেটা সঠিক সেটা সঠিক, যেটা ভুল সেটা ভুল। আপনি যদি আমাকে মেনেই না নিতে পারেন তবে আপনার এই বিয়ে করাটা ছিল ভুল সিদ্ধান্ত। আর যখন বিয়ে করে নিয়েছেন তখন অতীতকে অতীতে ফেলে দিয়ে না আসাটা আপনার ভুল। কিন্তু যেখানে আমি জড়িয়ে আছি সেখানে ভুল করা যাবে না। ভুল করলে শাস্তি পেতে হবে, এটা আমি আপনাকে বলে দিলাম। সুফিয়ান রুমঝুমের কথা যত শুনছে তত অবাক হচ্ছে। সারা জীবন জেনে এসেছে নতুন বউয়েরা একটু শান্ত থাকে, লজ্জায় মাথা তুলে তাকাতে পারে না। সেখানে এই মেয়ে এত স্পষ্ট ভাষায় এত কঠিনভাবে কথাগুলো বলে দিচ্ছে। সুফিয়ান সত্যি ভীষণ অবাক হলো। সুফিয়ানের এই বিস্ময়ের মাঝে রুমঝুম বলল, আমি সবার মতো নই যে স্বামী বিয়ের পর মানবে না সেটা শুনে কান্না করে বিছানা ভেজাবো, স্বামীর জন্য বিছানা ছেড়ে দিয়ে মেঝেতে শোবো। সরি, সম্ভব নয়। তাই আমি বিছানায় শুয়ে পড়লাম। আপনার যেখানে খুশি সেখানে গিয়ে শুয়ে পড়ুন, আমার কোনো সমস্যা নেই। এ কথা বলে রুমঝুম সত্যি বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সুফিয়ান রুমঝুমের কাণ্ড দেখে হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে রুমঝুম শান্ত গলায় বলল, আপনার এই বিয়ে করার আগে নিজের মাকে বোঝানো উচিত ছিল। যদি বুঝিয়ে থাকেন তবে যখন দেখলেন আপনি ব্যর্থ হচ্ছেন তখন এই বিয়ে করার আগে নিজেকে এই বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত করা উচিত ছিল। এই কথা বলে রুমঝুম ঘুমানোর জন্য চোখ বন্ধ করে দেয়। সুফিয়ান হতভম্ব চোখে এখনো রুমঝুমকে দেখে যাচ্ছিল। সেই মুহূর্তে তার ফোনটি বেজে উঠল। সুফিয়ানের বন্ধু নেওয়াজ ফোন দিয়েছে। সুফিয়ান ফোনটা ধরে কানে নিতে নেওয়াজ বলে উঠল, সব বলেছিস? ওই মেয়ে এখন কান্না করছে বুঝি? দেখ ঘাবড়ে যাস না, ওই মেয়েকে নরম গলায় কান্না করতে বারণ কর, তাকে বোঝা সবই নিয়তি, একটা সময় সব ঠিক হয়ে যাবে। নেওয়াজের এসব কথা শুনে সুফিয়ান বিরক্ত হয়। সে বিরক্তির গলায় বলে, এই মেয়ে মোটেও তেমন মেয়ে নয়, কান্না তো দূর, এক বিন্দু মন খারাপ করলো না, উল্টো আমার গালে থাপ্পড় বসিয়ে দিয়েছে। কি? নেওয়াজ অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছে না সে সঠিক শুনল তো। তাই আবারও জিজ্ঞাসা করে, সত্যি ভাই ওই মেয়ে তোর গায়ে হাত তুলেছে? হ্যাঁ, শুধু তাই, যেভাবে কথা বলছিল তাতে আমার সন্দেহ হচ্ছে। মেয়েদের মধ্যে যে মিষ্টি ব্যাপারটা থাকে এর মাঝে সেটা নেই, পুরোটাই টকঝাল। এই কথা বলে সুফিয়ান বিস্তারিত বলে। এসবের মাঝে রুমঝুম বলে ওঠে, ঘুমের মাঝে এভাবে বিরক্ত করবেন না, ফোনে কথা বলতে মন চাইলে বাইরে গিয়ে বলুন, আমার ঘুম নষ্ট হলে হাতের পর পা উঠে যেতে পারে। রুমঝুমের এমন কাণ্ডমাখা হুমকি শুনে সুফিয়ান ফোন রেখে দেয়। মনে মনে ভীষণ বিরক্ত হয়ে বলে, টকঝাল? এর মুখে তো জন্মের সময় কেউ মিষ্টি দেয়নি, যখন মুখ খোলে তখন তেতো কথা বের হয়। সুফিয়ান নিজের জীবন নিয়ে ভীষণ হতাশ হয়ে পড়ে। কি ব্যাপার, আপনি আবার এখানে আসলেন কেন? আপনাকে তো আরামে ঘুমোতে দিয়ে এখানে চলে আসলাম আমি। এসেছি তার কারণ দুটো। এক, এই রুমের লাইটটা না নিভিয়ে চলে এসেছেন। আর দুই নাম্বার কারণ হচ্ছে বাসর ঘরে জামাই যদি বাহিরে থাকে আর বউ যদি ভেতরে থাকে তাহলে লোক এটা নিয়ে হাসাহাসি করবে। আপনি তো অফিসে চলে যাবেন, কিন্তু কথা শুনতে হবে আমাকে। তাই রাত জাগতে হলে ঘরের ভেতর এসে জাগুন, বাইরে জাগবেন না। কথাগুলো বলে সুফিয়ানকে আরো বেশি অবাক করে দিয়ে মেয়েটা আবার ঘরের ভেতর চলে গেল। সুফিয়ান ভাবতে লাগলো কিভাবে সেই বিয়েটা করতে বাধ্য হলো। একদিন সে বসে বই পড়ছিল। এমন সময় তার মা এসে ইনিয়ে বিনিয়ে তাকে নানাভাবে বিয়ের কথা বলতে শুরু করে। বিয়ের কথা বলছে বুঝতে পেরে সুফিয়ান খুশি হয়, সেও তো বিয়ে করতে চায়। অতঃপর সুযোগ পেয়ে মাকে যখন স্নেহার কথা বলতে যাচ্ছিল সেই মুহূর্তে তার মা বলে, আমি আমার বৌমা অনেক আগেই পছন্দ করে রেখেছি, এবার শুধু তোর মতামতের অপেক্ষা।
মানে? সুফিয়ান অবাক হয়ে তার মাকে প্রশ্ন করে। তার মা জানায়, আমার এক বান্ধবী ছিল, ও বেঁচে নেই। তবে ও বেঁচে থাকা অবস্থায় আমি তোর বিয়ে ওর মেয়ের সাথে ঠিক করে রেখেছিলাম। সেদিন আমার অসুস্থতা দেখতে যে আসলো তোর ওই আঙ্কেলের মেয়ে। আমি যদিও তোকে এই কথাটা অন্য সময় ভালোভাবে বলতাম, কিন্তু এখন যেহেতু আমার জীবনের কোনো নিশ্চয়তা নেই, তখন আমি দেরি করতে চাই না। আমি ভাবছি দ্রুত ভাইজানের সাথে কথা বলে বিয়ের পাকা কথা সেরে নিব। এসব শুনে সুফিয়ান হতভম্ব হয়ে চুপ হয়ে যায়। তারপর সাহস নিয়ে বলে, আম্মা তোমাকে একটি কথা বলতে চাই। আম্মা কষ্ট পেও না। কি কথা? এই বিয়ে হবে না। এমন কথা বলিস না বাপজান, তাহলে কিন্তু আমি সহ্য করতে পারবো না। আমার বান্ধবীকে আমি কথা দিয়েছি, তার অনুপস্থিতিতে এখন আমি কথা ভাঙতে পারবো না, এটা আমার দ্বারা হবে না। মায়ের মুখে এমন কথা শুনে সুফিয়ান স্নেহার কথা বলতে পারে না। তার মা অসুস্থ, এ সময় যদি এমন কথা বলে তাহলে তার মা ভেঙে পড়বে। তাছাড়া এই বিয়ে নিয়ে মায়ের যে আকাঙ্ক্ষা সে দেখছে, তাতে তার কথা শুনলেও হয়তো তার মা মানতে পারবে না। তাই সুফিয়ান মাথা ঘুরিয়ে নেয়। এরপর বিয়ের দু ঘন্টা আগেও সুফিয়ানকে উদাসীনভাবে নিজের ঘরে একা দাঁড়িয়ে থাকতে দেখে তার মা জিজ্ঞাসা করে, তুই এই বিয়েতে খুশি না বাজা? না। সুফিয়ান নিজের মনের সাথে যুদ্ধ করে আর পারল না, তাই মাকে সরাসরি তার কথা বলে দিল। সে অনেক নমনীয় গলায় বলে, আম্মা আমি অন্য একজনকে ভালোবাসি, এই বিয়ে হলে দুজনকে ঠকানো হবে, আমি পারবো না আম্মা। আমি এতদিন বুকে পাথর চাপা দিয়ে সুফিয়ানকে কথা বলার সুযোগ না দিয়ে তার মা না বলে চিৎকার করে ওঠে। সে উত্তেজিত গলায় বলে, তুই এখন এই কথা বলতে পারিস না সুফি, আমি কত আশা কত স্বপ্ন নিয়ে রুমঝুমকে তোর বউ বানাতে চাচ্ছি, আমার বান্ধবী এবং আমার স্বপ্ন সত্যি করতে যাচ্ছি, এর মাঝে তুই এটা আমাকে কি শোনালি? এটা শোনার আগে আমার কান নষ্ট হয়ে গেল না কেন? এখন আমি সবাইকে কি বলবো, রুমঝুমকে কি বলবো? আর আমার এসব বলতে বলতে সুফিয়ানের মা অসুস্থ হয়ে যায়। মায়ের জ্ঞান ফিরলে সে তাকে জড়িয়ে উচ্চস্বরে কান্না করে দেয়। তখন সুফিয়ানের মা বলে, এই বিয়েটা ভাঙিস না বাজান, এই বিয়েটা কর, দেখবি তুই অনেক সুখী হবি, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। বিয়ে অনেক শক্তিশালী বন্ধন, যার কাছে সবকিছু মিথ্যে মনে হবে তোর। তুই এই বিয়েটা ভাঙিস না সুফি। মায়ের এই কথা ফেলতে পারে না সুফিয়ান। সেই বিয়ের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। সোফায় শুয়ে শুয়ে সব কথা ভাবছিল সুফিয়ান। ভেবেছিল রাতটা এখানেই কাটিয়ে দেবে। তবে তার ভাবনায় বিঘ্ন ঘটায় মশা। মশার উৎপাদন অনেকটা বেশিই ছিল। সুফিয়ান হাত দিয়ে মশা তাড়ানোর চেষ্টা করে। একটা সময় বিরক্ত হয়ে সে উঠে পড়ে, নিজের ঘরের দিকে যায়। সে বিছানায় ঘুমিয়ে থাকা রুমঝুমকে ডাক দেয়। সে বলে, এই এই এই। সুফিয়ান নিজের এই ডাক শুনে নিজেই বিরক্ত হয়। সে ভাবে, এমন ভাবে ডাকলে এই মেয়ে বুঝবে কিভাবে যে তাকে ডাকছি। সুফিয়ান রুমঝুমের নাম মনে করার চেষ্টা করে, কিন্তু প্রথমবার ব্যর্থ হয়। পরক্ষণে আবার চেষ্টা করতে ঝুম মনে পড়ে, তাই বলে, ঝুম শুনছেন? রুমঝুমের ঘুম ভাঙছে না দেখে সুফিয়ান একটু জোরে ডেকে ওঠে, এই ঝুম, কে কে কে? রুমঝুম কিছুটা হকচকিয়ে ঘুম থেকে উঠে পড়ে। প্রথমে বুঝতে পারে না কি হলো। পরক্ষণে যখন বুঝতে পারে তখন বিরক্ত হয়ে বলে, এই মাঝরাতে ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন? ভদ্রভাবে কথা বলুন, আমি মোটেও ষাঁড় নই, আমি যথেষ্ট ভালোভাবে ডাক দিয়েছি। সুফিয়ান রুমঝুমের মুখের সামনে আঙ্গুল তুলে কথা বলছিল। রুমঝুম কঠিন এক চোখে তার দিকে তাকাতে সুফিয়ান থেমে যায়। রুমঝুম চোখগুলো একটু বড় করে অদ্ভুতভাবে সুফিয়ানের দিকে তাকিয়ে থাকে। সুফিয়ান শান্ত গলায় বলে, এভাবে তাকালে যে আমি ভয় পাবো একদম সেটা ভাববেন না। নেহায়েত আমি একটি ভুল করেছি, সেজন্য আপনার কথার প্রতিউত্তর করছি না, একটু নমনীয় হওয়ার চেষ্টা করছি। তার মানে এটা নয় যে আপনি যা খুশি তাই করতে পারেন। মাঝরাতে আপনার এই ফালতু কথা শোনার জন্য নিশ্চয়ই আমি শখের ঘুম বিসর্জন দেইনি। রুমঝুমের এমন স্পষ্ট জবাব শুনে সুফিয়ান দমে যায়। সে আগের চেয়েও বেশি নরম গলায় বলে, আমি নিচে শুতে পারি না। তো রুমঝুমের এই কথায় সুফিয়ান বিরক্ত হয়। বিরক্তিমাখা কণ্ঠে বলে, এটা আমার বাড়ি, আমার বিছানা, তাই নিয়ম অনুযায়ী আপনার নিচে শোয়া উচিত। প্রথমত আমাকে বিয়ে করে নিয়ে এসেছেন, কাজের লোক করে নয় যে নিচে ঘুমোবো। দ্বিতীয়ত আমি আপনাকে নিচে শুতে বলিনি, আপনার যেখানে খুশি শুয়ে পড়ুন, কিন্তু তাই বলে আমি মেঝেতে শোবো এটা ভেবে ভুল করবেন না। এটা নয় যে আমি মেঝেতে শুতে পারবো না, আমি পারবো, আমি সবকিছুর সাথে মানিয়ে নিতে পারি, কিন্তু তাই বলে এখানে মানিয়ে নিব সেটা আপনার ভুল ধারণা। অকারণে আমি নিচে কেন শোবো যেখানে আমার কোনো ভুলই নেই? রুমঝুম কঠিন গলায় কথাগুলো বলে। এটা শুনে সুফিয়ান বলে, আচ্ছা তাহলে আপনি সাইড সরুন, আমি এপাশে ঘুমিয়ে পড়ি। আমার সাথে এক বিছানায় ঘুমোতে হলে আমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে হবে। মানে? রুমঝুমের কথা বুঝতে না পেরে সুফিয়ান জিজ্ঞাসা করে। রুমঝুম স্পষ্ট ভাষায় বলে, আপনার ডিভোর্স চাই তো দিয়ে দিব, কিন্তু আমার সাথে এক বিছানায় থাকলে আপনাকে আমাকে স্ত্রী হিসাবে মেনে তারপর আসতে হবে, আর ডিভোর্সের নামও ভুলে যেতে হবে। এরকম অনেক কিছু আছে যেগুলো করলে আমি আপনাকে ছাড়বো না, আপনাকে সারা জীবন আমাকে নিয়ে কাটাতে হবে। এই কথাটি একটু মিষ্টি করেও তো বলা যেত। মিষ্টি এবং সহজ ভাষায় বললেই তো আমি বুঝতাম, এত তেজ নিয়ে বলার কি আছে? এটা বুঝতে হলে মস্তিষ্কের ব্যবহার জানতে হয়, যেটা বোধহয় আপনি জানেন না। সুফিয়ান বিরক্তি নিয়ে রুমঝুমের দিকে তাকায়, তারপর বলে, আপনাকে কেউ কখনো বলেনি যে আপনার মধ্যে মিষ্টি ভাবের অভাব আছে? হ্যাঁ বলেছিল, সেই সাথে এটাও বলেছে আমার মধ্যে থাকা টক এবং ঝালকে পারফেক্ট করতে আমার জীবন সঙ্গীর দেওয়া এক চিমটি মিষ্টি যথেষ্ট। রুমঝুমের মুখে এমন কথা শুনে সুফিয়ানের ঘুম এক নিমেষে শেষ হয়ে গেল। মেয়েটা আবার বলল, এখন কি আপনি আমার সাথে এখানে বিছানায় ঘুমোবেন নাকি আপনার মাকে ডাকবো? সুফিয়ান বাধ্য হয়ে বিছানায় শুয়ে পড়ল। প্রথমে কিছুটা হালকা থাকার চেষ্টা করলেও দেখলো মেয়েটা বারবার তাকে জড়িয়ে ধরছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি আজকে এখানেই শেষ হলো। গল্পের বাকি অংশ দেখতে চাইলে অবশ্যই গল্প শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। গল্পটির ভাবনা পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।